আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু Megapari তে। ব্যালেন্স আছে মাত্র 4488 টাকা। সো দেখি আজকে 4000 টাকা থেকে কত দূর কেমন প্রফিট করতে পারি। সো ফার্স্ট অফ অল 3000 টাকা আমি আফ্রিকান রুলেটে রেডে দিব, কারণ প্রথমটা রেডে যাই, এটা আমি ড্যাম শিওর থাকি ভাই, এটা 100-ই 100 এটা রেডে যাবে। সেই জন্য মনে করেন যে স্ট্রাইক আমার বেশি করে দিয়ে দিলাম। সো রেডে চলে আসছে। তো আমি কিন্তু ব্যালেন্স কিন্তু মোটামুটি 7000 টাকা হয়ে গেছে। সো দেখা যাক, অ্যাপেলে যাই, অ্যাপেলে যেয়ে কিছু করতে পারি কি। আসলে অ্যাপেলে মনে করেন যে আপনাকে বেশি স্ট্রাইক দিয়ে প্লে করতে হবে, বেশি স্ট্রাইক দিয়ে প্লে করলে মনে করেন যে আপনি তাড়াতাড়ি প্রফিট করতে পারবেন। সো মারা গেলাম। সো 200 টাকা স্ট্রাইক দিব, 200 টাকা 42 পয়সা। সো দেখা যাক লাস্ট অব্দি কত দূর কেমন প্রফিট করতে পারি। আর আমাদের চ্যানেলে যারা নতুন তাদেরকে আমি রিকোয়েস্ট করব ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমরা রেগুলার মিনিমাম 2 থেকে 3টা ভিডিও দিয়ে থাকি, প্রতিটা গেমসেরই মোটামুটি আপডেট আমরা দিয়ে থাকি। সো যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যারা ভাবতেছেন যে Megapari তে আইডি ক্রিয়েট করবেন, সো তাদের জন্য কিন্তু স্ক্রিনে একটা অফিসিয়াল প্রোমো দেওয়া থাকবে, অফিসিয়াল প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করতে পারেন, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই প্রফিট করতে পারবেন। তো মোটামুটি কিন্তু ব্যালেন্স এখন আমার 8000 টাকা হয়ে গেছে। সো দেখি লাস্ট অব্দি কত দূর প্রফিট করতে পারি সেটা দেখার বিষয়। আসলে প্রফিট করলেই হয় না, প্রফিটটা মনে করেন যে ব্যালেন্সটা টিকায় রাখাটাও ইম্পর্টেন্ট, বুঝছেন? যে আপনি শুধু প্রফিট করলেন পরবর্তীতে আবার লস করে ফেললেন, সো এটা এমন প্রফিট করে কোনো লাভ নাই। প্রফিট করতে হবে সেটা মনে করেন যে সে ব্যালেন্সটা রাখতে জানতে হবে। তো মোটামুটি প্রথমে 5x দিছি, 50 টাকার স্ট্রাইকে এই গেমসটা প্লে করতেছি। আসলে আমি যেটা মনে করেন যে প্রফিট করছি সেটা আমি কখনোই লস করতে যাচ্ছি না। সো দেখি ব্যালেন্স আজকে কত দূর করতে পারি। মোটামুটি মনে করেন যে 14-15 হাজার, 15-16 হাজার টাকা করতে পারি কি দেখা যাক। সো তো আসলে কোনো গেমস মনে করেন যে একটা না প্লে করা উচিত না, বিভিন্ন রকম গেমস প্লে করতে হয়, সেই ক্ষেত্রে মনে করেন যে আপনি প্রফিট করতে পারবেন। আসলে সব ধরনের গেমস যদি প্লে করেন সেক্ষেত্রে প্রফিটটা অনেক সহজে করা যায়। আর একটা গেমসের ভিতরে থাকলে মনে করেন যে আপনার গেমস পুরো মারা দিয়ে দিবে। যদি বলেন কিভাবে একটা গেমসের ভিতরে আপনি অনেকক্ষণ প্লে করতেছেন, আপনি মনে করেন যে আপনার মাথাটা পুরো ইয়ে হয়ে যাবে, সেই সময় আপনি বুঝতে পারবেন না যে আপনি আপনার মনে করেন যে মনে হবে যে না স্ট্রাইক সব একবারে দিয়ে দিয়ে আমাকে দিবে আমাকে দিবে, এইভাবে মনে করেন যে ব্যালেন্স চলে যায়। সেই জন্য মনে করেন যে বিভিন্ন রকম গেমস প্লে করতে হয়, যার কারণে আপনি একটা লস হইলে আরেকটা সেই লস রিকভার করা যায়। সো আমি এখন ফ্রুটটা ট্রাই করতেছি, সো দেখা যাক এখান থেকে আমি কিছু করতে পারি কি। তবে এক সময় এখানে আমি প্রচুর প্রফিট করছি, সো দেখি লাস্ট অবধি আমি এই প্রফিটটা করতে পারি কি, মানে রাখতে পারি কি। সো দেখা যাক, উল্টায় পাল্টায় 95 টাকা দিল। সো দেখা যাক, এটা এখানে 165 টাকা দিছে। তো পরবর্তীতে এখানে মনে করেন যে একটু দেখি, তারপরে স্ট্রাইকটা চেঞ্জ করব। আসলে এক স্ট্রাইকেও গেম প্লে করা উচিত না, বিভিন্ন রকমের গেম স্ট্রাইকে গেম প্লে করতে হয়। সো 100 টাকার স্ট্রাইক করে দিব এখন, 100 টাকা হয়ে গেছে। সো দিয়ে দিই। তো দেখি, আর যারা ভাবতেছেন যে Megapari তে আইডি ক্রিয়েট করবেন, তাদের জন্য কিন্তু স্ক্রিনে অফিসিয়াল প্রোমো দেওয়া আছে, প্রোমোতে আইডি ক্রিয়েট করতে পারেন। সো আমাদের মতোই আইডি স্ট্রং হবে, প্রফিট করতে পারবেন। আর মনে করেন যে এখন Megapari তে খুবই ভালো প্রফিট করাচ্ছে, সো আপনারা ট্রাই করতে পারেন। তো দেখি ব্যালেন্স 1000-এর মতো মনে করেন যে লস করে ফেলছি। সো সে 1000 টাকা এখনও রিকভার করতে হবে। আমি লস রিকভার জন্য আমার কাছে অ্যাপেলটা বেস্ট লাগে, বুঝছেন। অ্যাপেল থেকে মনে করেন যে খুব সহজে প্রফিট করা যায়। তো দেখি লাস্ট স্ট্রাইক 45 টাকা, সো 45 টাকা নিয়ে নিল। সো এখান থেকে বেরিয়ে যাই, যে অ্যাপেলে যাইতে হবে। অ্যাপেলে যেয়ে মনে করেন যে একটু কিছু ভালো প্রফিট করতে হবে। সো অ্যাপেল থেকেই এখানে 3000 টাকার স্ট্রাইকে দিয়ে দিব, যা আছে কপালে। তো দেখি, তো এখান থেকে মনে করেন যে দেখা যাক ক্লাস অবধি কী হয়। তো নিয়ে নিই 12,000 টাকা। তো মোটামুটি 13,000 টাকা কিন্তু ব্যালেন্স হয়ে গেছে আমার, 13,000 টাকা। সো আরেকটা হাজার টাকা করতে পারি কি দেখা যাক। তো আরেকটা হাজার টাকা করার জন্য কিন্তু আফ্রিকান রুলেটটা বেস্ট হবে, কারণ আফ্রিকান রুলেটে আমি 1000 টাকার স্ট্রাইক দিলাম, 1000 টাকা রেডে যদি দিই, রেডে দিলে হয়তো রেডে পাইতে পারি, তবে পাওয়ার সম্ভাবনা মনে করেন যে 80%। সো নতুন করে আপনি ঢুকবেন, রেডে দেবে শিওর, আমারে দেয় পার্সোনালি। মোটামুটি হয়ে গেছে 14,000। সো আমি আর গেম প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।